ভারতীয় সংবাদমাধ্যম ও রাজনীতিবিদদের বাংলাদেশ বিরোধী অপপ্রচার বন্ধের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। দুপুরে নগরীর জমিয়াতুল ফালাহ জাতীয় মসজিদ মাঠে আয়োজিত সমাবেশ থেকে এই আহ্বান জানানো হয়। সমাবেশে বক্তারা বলেন, ফ্যাসিবাদী আওয়ামীলীগ সরকারের পতনের পর ভারতের কিছু চ্যানেল এবং মিডিয়া প্ল্যাটফর্ম বাংলাদেশকে কেন্দ্র করে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করছে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের মনগড়া প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বাংলাদেশে সকল সম্প্রদায় ধর্ম বর্ণ নির্বিশেষে নিরাপদ ও শান্তিপূর্ণভাবে অবস্থান করছে দাবি করে অবিলম্বে বাংলাদেশ বিরোধী অপপ্রচার বন্ধের দাবি জানান। সমাবেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির মাওলানা আইয়ুব বাবুনগরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার, মাওলানা নাসির উদ্দিনসহ জেলা ও মহানগর নেতৃবৃন্দ। সমাবেশ শেষে নগরীতে একটি বিক্ষোভ মিছিল বের করে হেফাজত ইসলাম। পরে বাংলাদেশ বিরোধী প্রচারণা বন্ধের দাবি জানিয়ে জেলা প্রশাসককে স্মারকলিপি প্রদান করে।
আমাদের আজকের আয়োজনের ফোকাস একটা জায়গায়, সেটা হলো বাংলাদেশের সব রকমের ভারতীয় এজেন্ডা, ভারতীয় আধিপত্য, ভারতীয় মিডিয়ার প্রপাগান্ডা, ভারতীয় রাজনীতিবিদদের চক্রান্ত, ভারতীয় সামরিক বাহিনীর বাংলাদেশ সম্পর্কে পরিকল্পনা সব কিন্তু আজকে এখন স্থগিত করতে হবে।